শোয়ার সময় বালিশে মাথা রাখার সময় একবার পদ্ম না ভাই বলে প্রণাম করে বালিশকে প্রণাম করে মাথা রাখো। কারণ কে বলতে পারে এই রাত্রিটাই তোমার জীবনের শেষ রাত্রি। তাহলে তুমি প্রতি রাত্রিতে বলো, হে ভগবান, আমি তোমার চরণে মাথা রেখে শুয়ে পড়লাম। যদি এটা শেষ রাত্রি হয় তাহলে তোমার চরণে আমার প্রণাম দেওয়া হয়ে যাবে। যদি বালিশকে প্রণাম করে কেউ ঘুমোতে পারে, ও দুঃস্বপ্ন দেখবে না। যদি কেউ একটু ভক্তি গ্রন্থ দেখতে দেখতে ঘুমোতে পারে, ভগবানের কথা ভাবতে ভাবতে ঘুমোতে পারে, কেউ যদি একটা ভক্তি গীতি শুনতে শুনতে ঘুমোতে পারে, তাহলে ওর নিদ্রাটা হবে যোগ নিদ্রা। আর যারা এটা করে না, সিরিয়াল দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে, নোংরা জিনিস ভাবতে ভাবতে যারা ঘুমিয়ে যায়, এরা অনেক বেলাতে উঠে তবুও মনে হয় এরা সারা রাত্রি জেগেছিল, ঘুমোতে পারে না। তার মানে কি? ঘুমিয়ে যাওয়ার পরেও অবচেতন মন সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে আর নানা নোংরা ঘেঁটে বেড়াচ্ছে।
হরি বল হরি বল।
এই জন্য অনেক ঘুমাবার পরেও শরীরের আলস্য যায় না। আর যাদের যোগনিদ্রা হয়, 1 মিনিট ঘুমাবে। যোগ মানে কি? আমার আত্মাটা শ্রীকৃষ্ণের সঙ্গে যোগ হয়ে যাবে, পরমাত্মার সঙ্গে। একেই বলা হয় যোগ।
হরি
এই যোগ। মায়েরা শুনুন, এই নিদ্রার নাম যোগনিদ্রা। মানে কি? শ্রীকৃষ্ণের সঙ্গে কানেকশন হয়ে যাবে, পরম শক্তি, সেই অসীম শক্তির সঙ্গে যোগ হয়ে যাও মানে আপনি অসীম শক্তিধর হয়ে যাবে, আপনার আলস্য থাকবে না, আপনি নিদ্রা বিজয়ী হয়ে ভগবত নাম কীর্তনে সারা রাত্রি আপনি কি ভক্তমণ্ডলী মায়েরা, অনেকদিন অনেক জায়গায় বসেছেন, এরকমই বসেছেন, কিন্তু কোন দিকে তাকিয়েছেন?
হরি বল হরি।
যাত্রা, সিনেমা, নাটক, নোভেল, গন্ডগোলের খবর, নানা মিটিংয়ে বসেছেন, কোন দিকে তাকিয়ে, কি চিন্তা নিয়ে? আর আজকে এই মুহূর্তে আপনারা কি ভাব নিয়ে বসে আছেন? গোবিন্দের দিকে তাকিয়ে আছেন।
রাধে রাধে।
গোবিন্দের কথা কানে ঢুকছে, গোবিন্দের কথা চিত্তে বিলাস চলছে। এখন যদি মৃত্যু হয়, নিশ্চিত আপনারা কৃষ্ণ ভক্তের গৃহে জন্ম নেবেন। গীতা জং জং বাপি শরণং তজ্জত্তম তে ভাবিতম কলেবরম। যেমন যেমন ভাবতে ভাবতে আপনি কলেবরটা ত্যাগ করবেন, পরবর্তীকালে আপনি সেই দেহ লাভ করবেন।
কেমন? তাহলে বুঝবেন এগুলো। আর বিশ্বাস প্রত্যয় যত না আসবে ততক্ষণে এই দৃঢ়তা আসবে না। এর জন্যই প্রতিদিন যেমন খাবার না খেলে মানুষ বাঁচে না, তেমনি পরমাত্মার খাবার এই হরিনাম না শুনলে আপনি ঘুমোবেন না। এই জন্য বলি, মা যদি তেমন না হয়, জন্ম দিলেই মা হয় না, জন্ম দিলেই মা হয় না। কারণ যেগুলোকে জন্ম দিচ্ছে মায়েরা, ওরা মায়ের পেট থেকে বেরিয়ে মাকে লাথি মারছে, দিচ্ছে না মা? মাকে খেতে দিচ্ছে না মানে পেটে লাথি মারছে না। মা বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা চাইছে। কোন ছেলের জন্ম দিয়েছেন আপনারা? দুঃশাসনের মতো মেয়েদের কাপড় ধরে টানছে, মায়েদের কাপড় ধরে টানছে। এর জন্ম যারা দিয়েছে তারা কি মা? শুধু তারাই পৃথিবীতে মা, যারা এমন ছেলে দান করেছে, যারা বটবৃক্ষের মতো সকল মানুষকে, যন্ত্রণাদগ্ধ মানুষকে ছায়া দান করছে, যারা সত্য কথা বলে সত্য ধর্মপথে থেকে যারা পৃথিবীকে রক্ষা করছে, সকলকে যন্ত্রণামুক্ত করছে, হরিনাম শোনাচ্ছে, এরাই প্রকৃত মা।
হরি হরি
বলি রে বদন, বলি রে বদন, মধুমাখায় কৃষ্ণ নাম।
বলি রে বদনে, বলি রে বদনে, মধুমাখাই কৃষ্ণ।
ওরে বল রে বাদন, বল রে বাদন, মধুমাখায় কৃষ্ণ না।
বলি রে বদন, বলি রে বদন, মধুমাখায় কৃষ্ণ নাম।
বলি রে বদনে, বলি রে বদনে, মধুমাখাই কৃষ্ণ।
নামের প্রভাবে এই হরি নাম এই মধুর কৃষ্ণ না, বলো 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 ও বীরা,
বলি রে বদনে, বলি রে বদনে, মধুমাখায়ে কৃষ্ণ নাম।
সুধা মাখাই হরি না,
আরে সুধা মাখায়ে হরি নাম,
মধুমাখাই কৃষ্ণ না।
আরে মধুমাখায়ে কৃষ্ণ নাম।
তুমি যে আমাকে গর্ভে ধারণ করেছো মা, আজকেই সার্থক করে দেব তোমার। কুলং পবিত্রং জননী কৃতার্থা, সেই কুল পবিত্র হয় যে কুলে 1000 মানুষ বাস করে, কিন্তু তার মধ্যে একজন কৃষ্ণ ভক্ত, কোনো ভয় নাই। নিচে 7 পুরুষ, উপরে 7 পুরুষ। যারা মরে গেছে সেই 7 পুরুষ উদ্ধার হবে, যারা পরে মরবে সে 7 পুরুষ উদ্ধার হবে। 14 পুরুষকে উদ্ধার করে দেয় একজন কৃষ্ণ ভক্ত হলে। কুল পবিত্র হয়ে যায়। কুলং পবিত্রং জননী কৃতার্থা। জন্ম দিলেই মা হয় না। কেন? তোমার সন্তান যদি সুরাপান করে, তোমার সন্তান যদি মিথ্যে কথা বলে, তোমার সন্তান যদি লম্পট হয়, তাহলে ওই মা বাবারও মুক্তি নেই, জন্ম জন্ম মা বাবাকেও জন্ম নিতে হবে।
হরি বল হরি বল।
এই জন্য সেই দিন মায়ের মুক্তি হয়ে যাবে যেদিন মায়ের গর্ভের সন্তান হরিনাম কৃষ্ণ নাম করে গোবিন্দ চরণ আর বিন্দু সমর্পণ করবে।
হরি বল হরি বল
রাধে রাধে।
তবে আমার মায়েরা যারা আছেন আপনারাও শুনে রাখেন, একটা ছেলে যদি কৃষ্ণ ভক্ত হয় এক কুল উদ্ধার করে, আর একজনা মা যদি কৃষ্ণ ভক্ত হয় দুই কুল উদ্ধার করে। নিতাই গৌর হরি বল।
হরি বল।
একটা ছেলে কৃষ্ণ ভক্ত হলে শুধু পিতৃকুল উদ্ধার করে, আর একজনা মা কৃষ্ণ ভক্ত হলে ওর বাপের বাড়িকেও উদ্ধার করে আর শ্বশুর বাড়িকেও উদ্ধার করে।
রাধে রাধে।
দেখুন, আর একটা জেনে রাখেন, যত জন্ম যাক, যতদিন না আপনি কৃষ্ণ ভক্ত হবেন ততদিন 14 ভুবন থেকে আপনার রেহাই নাই।
হরি বল হরি বল হরি বল।
হরি বল।
যাবৎ জনম তাবৎ মরণ তাবৎ জননী জঠরে শয়নম ইতি, এটাই শেষ কথা। আবার জন্ম হবে, আবার মরবেন, আবার জন্ম হবে, তবে মানুষ জন্ম হবে না, কীট পতঙ্গ আর নর্দমার কৃমিকীট, মশা, 3 দিনের মশা, এক থাপ্পড়ে মজা মরে যাবে। আপনি মশা হয়ে জন্ম নেবেন, 3 দিন বাঁচবেন, মায়ের গর্ভে এসেই মরে যাবেন, বাইরে আসতে পারবেন না। এরকম করে 80 লক্ষ বার আবার জন্ম নেবেন।
যারা এরকম হয় এদেরকে যেতে হয় না, কারো কথা শুনতে হয় না, সে সব জানতে পারে। যারা প্রকৃত স্বামীর ভজন করে, স্বামীর ভজন মানে কোন স্বামী? এ জগতের স্বামী নয়, জগৎ স্বামী। তবে কিসে পুজো করবেন? পুজো করেন বাড়িতে? কেউ করেন না? মায়েরা করেন? কিসের পুজো করেন? প্রতিমা না? কেউ প্রতিমার পুজো করেন, কেউ বিগ্রহের পুজো করেন, কেউ চিত্রপটের পুজো করেন। এগুলো কে? এগুলো হচ্ছে সব ঘট পট। পট, পট বুঝেন তো? পট, পট মানে কি? একটা মেয়ে তার স্বামী বিদেশে গেছে, মেয়েটা কি করছে? স্বামী বিদেশে আছে, তার একটা ছবি নিয়ে টেবিলের উপরে রেখে কি অভিমান করে কাঁদছে, তুমি কবে আসবে? না না, এরকম হয় না? করে তো, ছবির কাছে কাঁদছে। তার একটা ছোট্ট মেয়ে এসে বলছে, বৌদি তোমাদের দাদা ঘর আসছে, বাড়ি ফিরেছে। আপনি বলুন, পটটার কাছে কাঁদবে না ছুটে যাবে? তাহলে এতক্ষণ পটের কাছে কাঁদছিল কেন? আসল ছিল না বলে নকলের কাছে কাঁদছে। আসল এসে গেলে টেবিলের ছবি বিড়ালে খেলো কিনা কেউ দেখবে না।
রাধে রাধে।
কেন? আসল এসে গেছে। তাই নারী জাতির কাছে কি এই পট হলো এই জগতের স্বামী, একে অবলম্বন করে তার ভজন করে গোপীরা বৃন্দাবনে গোবিন্দকে প্রাপ্ত হলো। হ্যাঁ, আর জয়দেবের পত্নীর নাম কি ছিল? চম্পা। ও, আপনারা তো ওই পাড়ার মা। পদ্মাবতী স্বামীকে নারায়ণ জ্ঞানে কৃষ্ণ জ্ঞানে সেবা করত, তাই স্বামীর রূপ ধারণ করে কৃষ্ণ তার কাছে আসেনি কি? তাহলে বুঝুন, পটের সেবা করুন, যত্ন নেন। এই পটের সেবা করতে করতে তো আসল পট এসে দাঁড়াবে, আমি এসেছি তোমার কাছে।
হরি
কৃষ্ণ মুরারি ওগো গিরিধারী, তোমারি চরণে আমি সব সপিলাম।
কৃষ্ণ মুরারি ওগো গিরিধারী, তোমারই চরণে আমি সব সপিলাম।
ভুল কৃষ্ণ মুরারি
মুরারি
গিরিধারী, তোমারি চরণে আমি শরণ নিলাম।
দয়াময় কৃপা কৃষ্ণ মুরারি ওগো গিরিধারী, তোমারি চরণে আমি সবে সপিলা।
গুরু কৃষ্ণ মুরারি ওগো গিরিধারী, তোমারই চরণে আমি সব চাপিলাম।
যা ছিল আমার যা ছিল সবই তোমায় দিলাম।
ওগো যা ছিল আমারই প্রভু তোমায় দিলাম।
কৃষ্ণ মুরারি ওগো গিরিধারী, তোমারি চরণে আমি সব। সত্যবতী, তুমি এসে গেছো, আমি জানতাম। এই না, এই না, এই না, একটু তিলক নিয়ে না। আমি তো তিলক করেছি। হ্যাঁ, ওটা তো করেছো, আমি যে তিলককে সাধনা করলাম তার একটু নাও। দেখেন না, ভক্তিমতী মায়েরা সকালবেলা স্নান করে পুজোর ঘরে ঢোকে, স্বামী কাজে যাচ্ছে বেরিয়ে, স্বামীকে ডেকে বলে একটু দাঁড়াবে, তুলসী তলার একটু মাটি নিয়ে স্বামীর ললাটে দিয়ে দেয়। বলে, স্বামী যাই করো তাই করো, অন্যায়ভাবে রোজগার করো না, যেটুকু ন্যায়ভাবে রোজগার করবে ওটা গোবিন্দকে দিয়ে প্রসাদ পাবো, তাতে অন্য কিছু আসবে না। অন্যায়ভাবে রোজগার করলে শোকে দুঃখে যন্ত্রণায় ব্যথায় দিন কাটবে, বুঝতে পারবে না তুমি। তাই তুমি ওটা করো না। এই ললাটে আমি টিকা দিয়ে দিলাম, এর জোরে তুমি সত্য পথে থাকবে। এটি মাঙ্গলিক, অনেকেই আজও করে থাকেন আর করবে। মায়েরা বেঁচে থাকে সন্তানকে নিয়ে। কেন? আত্মজ, পিতার অন্য রূপ হলো পুত্র, তাই আত্মজ বলা হয়। আত্মা থেকে আত্মার উৎপত্তি, এই জন্য আত্মজ। তা তুমি যুদ্ধে যাওয়ার আগে আমাকে সন্তান দিয়ে যেতে হবে।
ওগো স্বামী, একটি সন্তান দিয়ে যাও।
অহ, নারী যে কামিনী হয়, কামিনী যে সাপিনী হয়, তা তোমাকে না দেখলে আমার বিশ্বাস হতো না। ছি ছি, এ তোমার কি কুৎসিত কামনা! আমি যুদ্ধের জন্য স্নান করে মাল্যচন্দন পরে আমি তৈরি, আর তুমি বলছো আমি এই সকালবেলা। কি পাপীয়সী নারী তুমি, এমন কুৎসিত বাসনা নিয়ে তুমি আমার জন্য অপেক্ষা করছো।
এ স্বামী গো
স্বামী, লক্ষ লক্ষ নরনারী জেগে আছে। তুমি প্রতিটি শাস্ত্র খুলে দেখবে, আমি যদি কোনো অন্যায় কথা বলে থাকি, শাস্ত্রসম্মত পত্নীর ইচ্ছা পূরণ করা স্বামীর কর্তব্য। আমি তো জানি তুমি আর যুদ্ধ থেকে ফিরে আসবে না, তা তুমি যদি না ফিরে আসো তাহলে আমি কি নিয়ে থাকবো? তা বলে তুমি পুত্র চাইবে এই সময়? সময় নেই, তোমার সময় নেই, তোমার সময় নেই, তাই তোমাকে দিতে হবে। তুমি যদি ফিরে আসতে আমি তোমাকে চাইতাম না, তুমি আর ফিরবে না। আমি চাই তোমার ঔরসের একটি পুত্র পৃথিবীতে থাক।
ও গো স্বামী, আমায় একটি পুত্র দিয়ে যাও স্বামী।
কিন্তু আহ, হে বিধাতা, এ আমি কোথায় এলাম? এ আমি কাকে বিশ্বাস করেছিলাম?
বলে
একদিকে জীবন মরণ প্রণ যুদ্ধের প্রস্তুতি, একদিকে ভগবান প্রেমময় কৃষ্ণকে দেখব, আর একদিকে অর্ধাঙ্গিনী সতী সাবিত্রীর ন্যায় সে মোরে আটকায়, সময় জ্ঞান নেই। এটা কি শয়নের সময়? আমি জানি এটা শয়নের সময় নয়, কিন্তু তোমার সময়, কারণ তুমি শয়নের সময় আজ আর পাবে না।
রে না না না
কিন্তু বাবার কথা রক্ষা হবে না, তুমি জানো ধর্ম নষ্ট হবে। হ্যাঁ, বাবার আগে তোমার স্বামী, তোমার পত্নী, তার কাছে ধর্ম নষ্ট করে তুমি যাবে, সেটা তোমার কোন ধর্ম? সাত পাকে বিবাহ করে অগ্নিকে সাক্ষী রেখে, ভগবানকে সাক্ষী রেখে তুমি আমার সব দায়ভার নিয়েছো। আমার এই দায়িত্ব পালনের অধিকার কি তোমার নেই?
সত্যবতী, আমি জানি তুমি একটাও মিথ্যে কথা বলো না, কিন্তু তুমি আমারটা একটু বোঝো। শুধু সময় নয়, আমার কাছে একটাই জীবনের আশা, আমি শ্রীকৃষ্ণকে দেখব, আমি ভগবানকে দেখব। তুমি চাও না? আমি চাই, চাই বলেই তো আমি আর তোমাকে চাই না।
হরি বল হরি বল।
আমি জানি তুমি যাবে, আজ তুমি মোক্ষ দর্শন পাবে। বলতে পারো স্বামী, আজ তোমার শুভ দিন, আমার কি দিন? আজ থেকে শাঁখা ভাঙবে, সিঁদুর মুছবে, তুমি তো কৃষ্ণ পাবে। আমি জীবনে।
বলে দাও ও গো স্বামী, স্বামী গো, ও গো স্বামী গো।
তাই স্বামী, শ্রীকৃষ্ণের কাছে তুমি পরাভূত হবে না, তাকে তুমি পাবে। আমার ইচ্ছা তোমার ঔরস মানে কৃষ্ণের পরশ। এই পুত্রের দ্বারাই আমিও কৃষ্ণ দর্শন করব, তুমি আমার ইচ্ছা পূরণ করো স্বামী। ঠিক আছে, যেহেতু আমি কথা দিয়েছি দেবতা ভগবানের কাছে, তাই তোমার ইচ্ছা পূর্ণ না করে আমি এখান থেকে যাব না। পোশাক খুলে দিয়ে মিলন হলো। ভক্তমণ্ডলী মায়েরা, পৃথিবীর ইতিহাসে এক নূতন লীলার সৃষ্টি হয়ে গেল।